আলহামদুলিল্লাহ আমাদের রান্নাবান্নার কাজ চলতেছে। রান্নাবান্না মোটামুটি ফোরটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের যারা টিম মেম্বার আছে প্রত্যেকটা অলস, সবাইকে ফোন করতেছি, সবাই বলতেছে আসতেছি, এই যে আইসা পড়ছে, এই যে রিক্সায় আছি, তো এগুলোই সবাই বলতেছে। তো আশা করি ওরা খুব শীঘ্রই চলে আসবে এবং আমাদের রান্নাবান্না শেষ হয়ে যাবে। এবং আবহাওয়াটা অনেক মনে হইতেছে বৃষ্টি নামতে পারে যে কোনো সময়। এসেছেন ভাই? ভাই এই উনি এসেছেন, তো উনি ওনার বাসা হচ্ছে এই যে তার বাসা হচ্ছে মনে করেন সেই গাজীপুর টঙ্গী, আর এটা হচ্ছে টঙ্গী শেরে বাংলা রোড।
আমি অবশ্য অনেক দূর, তো আসতে অনেক সময় লাগে।
তার মনে করেন আসতে অনেক কষ্ট হইছে ভাই, অনেক কষ্ট হচ্ছে রাস্তাঘাটে ভাই, অসুবিধা হয় তো?
এই তো অনেক অনেক কষ্ট করে আসলাম। এখন কি অবস্থা ভাইয়া, রান্না বান্না?
হ্যাঁ, রান্না বান্না তো শেষের পথে। আমি আর ওই এই যে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদের রুবেল। তো ভাইয়া কি অবস্থা? এই তো
বাংলাদেশের প্রথম
স্বাধীন বাংলাদেশের প্রথম কোলাকুলি হয়ে গেল। তো কি অবস্থা, কেমন লাগতেছে আমাদের আয়োজন?
আলহামদুলিল্লাহ। এখন ঝামেলা তো হ্যাঁ, বৃষ্টির জন্য আকাশের অবস্থা তো ভালো না, আর এই বৃষ্টি যদি নেমে যায়।
বৃষ্টি হতে পারে নাকি? তো আমাদের রান্নাবান্নার মাঝেই বৃষ্টি শুরু হয়ে গেছে, এই জন্য ইমিডিয়েটলি তেরপল টানানো হচ্ছে।
আল্লাহর অশেষ রহমতে দুবার বৃষ্টির সম্মুখীন হওয়ার পরেও রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের প্যাকেট করার পালা। আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেট করা সম্পূর্ণরূপে শেষ। আমরা একশো পঞ্চাশটার কিছু কম, মানে একশো সাতচল্লিশটি প্যাকেট করেছি। এবং যেহেতু আমি গাজীপুর টঙ্গীতে থাকি, আমি চিন্তাভাবনা করেছি যে আমার আশেপাশে যারা আছে, যারা কাজ করতেছে, তাদের মাঝেই এই খাবারগুলো পরিবেশন করব, তাদের সামনেই পরিবেশন করব। এই বন্ধু, তোমার অনুভূতি বলো।
অনুভূতি তো খুব ভালো, অনু ভালো অনুভূতি কাজ করছে, কারণ ভালো কাজ করতে পারার অনুভূতি সবসময় ভালোই থাকে।
তো বন্ধুরা, আমাদের সব কিছু রেডি। এই যে আমরা পুরো ভ্যান ভর্তি করছি।
এই যে আমরা আছি, যখন বৃষ্টিটা থামলে বেরোবো আর কি।
এখন সমস্যা হচ্ছে যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জন্য যাইতে পারতেছি না। আর বৃষ্টি যদি থাকে, খাবারে পানি ঢুকলে খাবার তো নষ্ট হয়ে যাবে, খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনার সাথে দেখা হবে। তো বৃষ্টি থামলে আমরা বের হব। তার আগে আমি তানজিলকে একটা কোশ্চেন করতে চাই।
হ্যাঁ,
তো তানজিল ভাই, আপনি তো অনেক টাকা খরচ করলেন, তো আপনি তো এটা মনে করেন যে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে এই আয়োজনটা করতে পারতেন, সেটা দেখা যায় তো সবাই আপনার উপরে খুশি থাকতো, আপনি বাবা পাইতেন।
সামনে দা,
তো এটা তো আপনি এই যে অপরিচিত মানুষদের কাছে বিতরণ করছেন, এটার কারণ কি?
আচ্ছা, এখন কথা হচ্ছে কি যে আমার আমার পরিকল্পনা ছিল যে যেহেতু আমার ছেলে সন্তান হয়েছে, তো আকিকার এটা গোস্ত দিয়ে করা, তো আমার প্ল্যান ছিল যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়েই একটা আয়োজন করা।
ইয়েস,
বাট যেহেতু দেশের এরকম পরিস্থিতি এবং স্টুডেন্টরা কাজ করতেছে, তো আমার মনে হলো যে আত্মীয় স্বজন তো ভবিষ্যতে খাওয়াইতে পারবে, তাই না?
অবশ্যই,
বন্ধু বান্ধব তো সবসময় থাকবে, তোমরা তো সবসময় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুক্তিযোদ্ধারা তো সবসময়
তো এই যে যোদ্ধারা যারা এখন ট্রাফিকের কাজ করতেছে, আজ থেকে সাত দিন পর বা দশ দিন পর তো তারা থাকবে না, তখন এই সুযোগটা তো আমি পাবো না।
অবশ্যই।
এই জন্য আমি এই সুযোগটা কাজে লাগাইলাম। আর যেহেতু আমার ছেলে সন্তান হয়েছে, সবাই সবার কাছে আমি আসলে দোয়া প্রার্থী।
আর আপনাদেরকে বলবো, এখানে আমরা সবাই আছি, এখানে আওয়ামী লীগের লোকজন আছে আমাদের সাথে, ঠিক আছে? আওয়ামী লীগের লোকজন আমরা নিয়ে নিয়েছি, তারাও খুশি, ঠিক আছে? ভাই, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতিটা খুবই ভালো, ছাত্ররা কাজ করতেছে, ছাত্রদের জন্য উদ্যোগটা খুবই ভালো হয়েছে, ধন্যবাদ।
আপনি আপনার মতো চালান।
এখানে যারা আছে সবাই ছাত্র, অনেকে অনেক ভালো ফ্যামিলি থেকে বিলং করে, অনেকে মিডল ক্লাস আছে বা ছাত্র। ভাই, একটা ছাত্র তার সম্মানটা অন্যরকম। সে কারণে আমি আসলে ফালাওভাবে কাদেরকে দিচ্ছি, কিভাবে দিচ্ছি, এগুলো আসলে ভিডিও করি নাই, জাস্ট একটু ভিডিও করেছি, জাস্ট বুঝে নিত বা একটু দেখানোর জন্য করছি আর কি।
তো আমরা আমরা এখন অবস্থান করতেছি টঙ্গী স্টেশন রোডে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট ছেলেমেয়েরা কিভাবে আপনার ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করতেছে, কত সুন্দরভাবে তারা চেকিং করতেছে, আসলে দেখেই ভালো লাগতেছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা ড্রাইভার আছে তারা এই যে ছোট ছোট ছেলে মেয়ে আছে, ছাত্র আছে, এদেরকে খুব ভালোভাবে মানতেছে। এবং এই দেখেন আমাদের টিম, আমরা কিন্তু অলরেডি অনেকগুলো প্যাকেট বিতরণ করেছি। এখন আমাদের অনেক প্যাকেট আছে, এগুলো আমরা এখন এই জায়গায় আমরা বিতরণ করে দেবো ইনশাআল্লাহ।
ওই পাশে ওই নিলয় ভাই, ওই নিলয় ভাই, ওই নিলয় ভাই,
তো দর্শক অনেক মানুষ ছিল প্রচুর, তো আমরা দেড়শো প্যাকেট নিয়ে আসছিলাম, এটা আসলে যথেষ্ট না। তো আপনারা যারা আছেন, ঠিক আছে, যাদের সাধ্য আছে, সামর্থ্য আছে, অথবা আট দশ জন বন্ধু বান্ধব মিলে হলেও আপনারা আপনাদের এলাকায় এরকম একটি আয়োজন করুন। আশা করি আপনারা খুবই এনজয় করবেন, মানসিক একটা শান্তি পাবেন, ভালো লাগবে আপনাদের।
ভাই একজন বড় ব্যবসায়ী, ওনার দুইটা হোটেল আছে, উনি রেস্টুরেন্ট আছে দুইটা। তো ভাই এই যে আপনি এত বড় একজন মানুষ, তারপর রাস্তায় এই যে কষ্ট করে মানুষে পোলাপাইনে খাবার দিলেন, ওরা রাস্তায় কাজ করতেছে, কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, আমরা সবার জন্যই একসাথে সবাই মিলে কাজ করতেছি।
খুব ভালো লাগতেছে। তো আপনিও সবার উদ্দেশ্যে বলেন তারাও যাতে এইভাবে মানুষের পাশে দাঁড়ায়।
হ্যাঁ, সবাই যার যার সাধ্য অনুযায়ী যদি মনে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমাদের মাধ্যমে প্রয়োজনে, বা ওনারা যদি চায় ওনারাও আসবে, আমরা বিতরণ করব, খুব ভালো লাগবে।